স্কুল শিক্ষিকাকে কটূক্তির অভিযোগ, গ্রেফতার দুই। Netajinagar থানা এলাকার ঘটনা। গত শনিবার রাতে বোনকে নিয়ে একটি জুতোর বিপণিতে যান প্রাথমিক স্কুলের ওই শিক্ষিকা। অভিযোগ, বিপণির কয়েকজন কর্মী শিক্ষিকাকে কটূক্তি করেন। প্রতিবাদ করায় গালিগালাজও করা হয় বলে অভিযোগ। কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তর সঙ্গে। আবির, এই ঘটনার পর এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কি জানা যাচ্ছে?
তবে পুলিশ আধিকারিকরা বলছেন যে লিখিত অভিযোগ যা হয়েছে সেই অনুযায়ী দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আর কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেটা খতিয়ে দেখা হচ্ছে, সিসিটিভি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। সেই দুজনকে গ্রেপ্তার করা যায়, আদালতে তাদের জামিন হয়ে গেল। অন্য আরো বেশ কয়েকজন ছিল এমনটাই অভিযোগ অভিযোগকারিনী, তাদের বক্তব্য কমপক্ষে পাঁচ থেকে ছজন ছিল যারা অসভ্য ভাষায় গালিগালাজ করার আগে তারা কটূক্তি করে, eve teasing করে এবং আগে থেকে কাউকেই তিনি চিনতেন না। এবং তার বোনকে নিয়ে তিনি যখন ওই শিক্ষিকা যখন ওই দোকানে, জুতো বিপণী দোকানে সেখানে যখন ঢোকেন, তারপরেই তাকে উদ্দেশ্য করেই কটূক্তি করা হয় এবং আতঙ্কিত হয়ে পড়েন তিনি এবং প্রতিবাদ করতে গেলেও তাকে গালিগালাজ করা হয় এবং তারপরেই তিনি লিখিতভাবে অভিযোগ জানান। তিনি ন্যায্য বিচার চাইছেন এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন।
ধন্যবাদ আবির।